বিরলতম মরণ ব্যাধি SMA Type 2 আক্রান্ত হালিশহরের মাত্র 2 বছরের শিশু আদ্রিকা গাঙ্গুলী। চিকিৎসার জন্য একমাত্র প্রয়োজনীয় ইঞ্জেকশনের দাম ১৬ কোটি টাকা। বাবা তন্ময় গাঙ্গুলী পেশায় সাধারণ ব্যবসায়ী, এই বিপুল খরচ বহন করতে সম্পূর্ণ অসমর্থ। তাই গোটা রাজ্যের মানুষের কাছে এখন একটাই আর্জি, আদ্রিকার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। চিকিৎসকরা জানিয়েছেন হাতের সময় খুবই কম, মাত্র ৫ থেকে ৬ মাস। কারণ শিশুটির বয়স ২.৫ বছর হওয়ার আগেই এই ইঞ্জেকশনটি দিতে হবে, না হলে সে কখনোই দাঁড়াতে বা বসতে পারবে না। তন্ময় গাঙ্গুলি ও তার স্ত্রী ইতিমধ্যে সাহায্যের জন্য বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আশানুরূপ সাড়া মেলেনি। আদ্রিকার মা সংবাদ মাধ্যমের সামনে কাঁদতে কাঁদতে বলেন, আমরা জানি না এত টাকা কোথা থেকে আসবে, কিন্তু আমাদের মেয়েকে বাঁচাতেই হবে। পরিবার পরিজন শুভানুধ্যায়ী সবাই চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ১৬ কোটি টাকা জোগাড় করা এক কথায় অসম্ভব। এখন একমাত্র ভরসা সাধারণ মানুষের সহানুভূতি ও সাহায্য। যদি সবাই একটু এগিয়ে আসেন তাহলে হয়তো আদ্রিকা আবার সুস্থ হয়ে উঠতে পারবে। Bureau report, Nirvik Barta.
আমার নমস্কার, আমার নাম শ্রেষ্ঠা গাঙ্গুলি, আমার মেয়ে আদ্রিকা গাঙ্গুলী। আমরা হালিশহরে থাকি। ও একটি জন্মগত বিরল রোগে আক্রান্ত, যার নাম SMA, যার পুরো নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এই রোগের বিশেষত্ব হচ্ছে এই রোগের বাচ্চারা কেউ বসতে পারে না, হাঁটা, হামাগুড়ি দেওয়া, দাঁড়ানো তো অনেক দূরের কথা, নিজে থেকে বসতে পারে না। ওকে বসিয়ে দিলেও পড়ে যায়। ওর নিজে থেকে সাইড ফেরার ক্ষমতাটাও নেই। সাইড ফেরার ক্ষমতা নেই বলতে ও একটা বাচ্চা ঘুমের মধ্যে এপাশ ওপাশ নড়ে, আমরা সাধারণ মানুষরা যেটা করে থাকি এপাশ ওপাশ নড়ি, কিন্তু ও একভাবেই শোয়, একভাবেই ওঠে। যদি আমরা ওকে নাড়াই বা এপাশ ওপাশ করে দিই তখনই ও পারে, তাছাড়া ও পারে না। আর ওর শিরদাঁড়াটা পুরো বেঁকে গেছে, মানে আমাদের শিরদাঁড়া তো একদম স্ট্রেট থাকে, কিন্তু ওর শিরদাঁড়াটা বেঁকে গেছে, কারণ SMA সমস্যা যাদের থাকে তাদের এই প্রবলেমটা হয়ে থাকে। আর ওর 2 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে 4-5 দিন হয়ে গেছে। ওর হাতে একদম সময় নেই। আর 3 থেকে 4 মাস খুব জোর টাইম আছে আমাদের হাতে। যদি আমরা তার মধ্যে কিছু পুরো পয়সাটাই যদি জোগাড় করে ওকে ইঞ্জেকশনটা দিতে পারি, তাহলে ও আমাদের মতো সাধারণ জীবনযাপন আবার করতে পারবে। আমরা একটা ওকে নতুন জীবন দান করতে পারবো। আমরা কোনো সেরকম সাহায্য কারোর থেকেই পাচ্ছি না, কোনো কি বলবো, চারিদিকেই আমরা দৌড়াদৌড়ি করছি, কোনো ইউটিউবারদের থেকেও আমরা এই সাহায্যটা পাচ্ছি না। আমরা অনেক ইউটিউবারদের সাথে কথা বলার চেষ্টা করেছি, ইভেন তাদেরকে অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তারা ডিরেক্ট কেউ কেউ তো মানে বলেছেন করবেন না ভিডিও, কেউ কেউ একটু মানে ইচ্ছাও আছে নাও ইচ্ছা আছে, কোনো কন্ট্যাক্ট আর তারপর আমাদের সাথে করেনি।
দেখি বিশ্বাস নেই।